আমরা সাধারণত নবীজির জীবন আদর্শকে তিন ভাগে বিভক্ত করি। জোরে বলেন, কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত করি। নাম্বার এক, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে নিয়ে নবুয়ত পর্যন্ত বয়স হলো চল্লিশ। জোরে বলেন কত বছর? নবীজি নবুয়ত লাভ করেছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে নবীজি নবুয়ত লাভ করেছেন। এটা একটা পাঠ। এই চল্লিশ বছরের যত বিষয়াবলী আছে, এই বিষয়গুলি হলো শরীয়তের দলিল না, এগুলি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে নবী হবেন এগুলির দলিল। চল্লিশ বছর পর্যন্ত তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয় না। চল্লিশ বছর পর যখন নবুয়ত লাভ করলেন, ওখান থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুগ্ধপায়ী শিশু মুহাম্মদ, শিশু মুহাম্মদ, বালক মুহাম্মদ, যুবক মুহাম্মদ, চল্লিশ বছর বয়সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত একটা পাঠ। চল্লিশ বছর থেকে নিয়ে যতদিন পর্যন্ত নবী হওয়ার পরে মক্কায় অবস্থান করেছেন, এটাকে বলা হয় মক্কায় নবুয়ত লাভের পর থেকে মদিনায় হিজরত করার আগ পর্যন্ত সময়টুকু সময়টুকুকে বলা হয় মক্কি জীবন। জোরে বলেন, কি জীবনী বলা হয়? মক্কি জীবন। নবীজির নবুয়তের মক্কি জীবন হলো তেরো বছর। বলেন কত বছর? তেরো বছর। এটা হলো দ্বিতীয় নাম্বার পাঠ। হিজরত করার পর মক্কা থেকে মদিনায় হিজরত করার পর নবীজি মদিনায় অবস্থান করেছেন দশ বছর। জোরে বলেন কত বছর? মক্কি জীবনে নবীজির নবুয়তি কার্যক্রমটা ছিল স্থানীয়ভাবে, ইনডোর। বিভিন্ন নির্যাতন সহ্য করেছেন, কোন নির্যাতনের কোনো প্রতিবাদ করেননি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় যাওয়ার পর রাষ্ট্রীয়ভাবে যখন ইসলাম প্রতিষ্ঠা করা হলো, আন্তর্জাতিক মণ্ডলে নবীজি ইসলামের দাওয়াতি কার্যক্রম শুরু করেছেন,
করেছেন,
তখন তিনি নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবাদও করেছেন, প্রতিহত করেছেন, শত্রুর মোকাবেলা করেছেন।
তখন প্রতিহত করেছেন, মোকাবেলা করেছেন।
দশ বছর মদিনার দশ বছরকে বলা হয় মদনী জিন্দিগি।
বছরকে বলা হয় মাদনী জিন্দেগি।
যারা বলেন কি জিন্দিগি?
জিন্দেগি
আমরা পেলাম নবীজির নবুয়ত পর্যন্ত চল্লিশ বছর একটা পাঠ।
আমরা পেলাম
নবীজি নবী হওয়ার পর থেকে মক্কি জীবন হলো তেরো বছর।
থেকে জীবন হলো তেরো বছর।
মক্কা থেকে মদিনায় যাওয়ার পর নবীজি দাওয়াতি কার্যক্রম করেছেন দশ বছর, সেটাকে বলা হয় মদনী জিন্দিগি।
মদিনায় যাওয়ার পর বলা হয় মদনী জিন্দেগি।
মোট পাঠ কয়টা হলো?
কয়টা হলো?
জোরা বলেন কয়টি?
জোরা বলেন কয়টি?
তিনটি পাঠ।
তিনটি পাঠ।
আমাদের প্রথম পাঠের আলোচনা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে।
আমাদের প্রথম পাঠের আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছে, আলোচনা বাকি আছে দুইটা পাঠ।
আলোচনা বাকি আছে দুইটা পাঠ। মক্কি জীবনের তেরো বছর, মদনী জিন্দিগির দশ বছর, এই নবুয়তের তেইশ বছর নবীজি জীবিত ছিলেন দুনিয়াতে কত বছর?
জীবনের তেরো বছর, মদনী জিন্দেগির তেইশ বছর নবীজি জীবিত ছিলেন দুনিয়াতে কত বছর?
মোট তেষট্টি বছর।
তেষট্টি বছর।
তেরো বছর তেইশ বছর হলো নবুয়তি বছর, আর বাকি চল্লিশ বছর হল বছর বয়সে নবীজি নবুয়ত লাভ করেছেন।
তেরো বছর, তেইশ বছর বছর, আর বাকি চল্লিশ বছর বয়সে নবীজি নবুয়ত লাভ করেছেন।
এখানে মদিনে মদনী জিন্দিগিতে বিশাল একটা অধ্যায় আছে, বিশাল অধ্যায়।
এখানে মদনী জিন্দেগিতে বিশাল একটা অধ্যায় আছে, বিশাল অধ্যায়।
সাতাইশটি যুদ্ধ করেছেন নবীজি।
সাতাইশটি যুদ্ধ করেছেন নবীজি।
জোরে বলেন কতটি যুদ্ধ?
জোরে বলেন কতটি যুদ্ধ?
নবীজি সশরীরে সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
নবীজি শরীরে সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
নবীজি শুধু নরম ছিলেন বিষয়টা এমন না, গরমও ছিলেন।
নবীজি শুধু নরম ছিলেন এমন না, গরমও ছিলেন।
তেরো বছর নবীজি সহ্য করেছেন,
বছর নবীজি সহ্য করেছেন,
বাকি দশ বছর নবীজি দাওয়াতি কার্যক্রম করেছেন, প্রতিহতও করেছেন, প্রতিবাদ করেছেন।
বছর প্রতিহত করেছেন, প্রতিবাদ করেছেন।
নয়টি যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আপনি আস্তে আস্তে বলেন সুবহানাল্লাহ। বলেন কতটি যুদ্ধে? নয়টি যুদ্ধ এমন ছিল যে নয়টি যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তো মক্কি তেরো বছর জীবদ্দশায় মাত্র ষাট থেকে আটশো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। কয়জন? আর মদিনায় যাওয়ার পর দশ বছরে সাহাবীর নবীজির ইন্তেকালের সময় বিদায় হজ্জের ভাষণে প্রায় ছ লক্ষ সাহাবায়ে কেরাম সামনে রেখে খুতবা পাঠ করেছিলেন।
যাই হোক, এই আলোচনা সামনে আসবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে তিনটা কথা বোঝানোর জন্য বললাম। নবুয়ত পর্যন্ত চল্লিশ বছর বয়সের নবীজির জীবন ইতিহাস, নবুয়ত লাভের প্রত্যেকে মক্কি জিন্দিগি তেরো বছরের জীবন ইতিহাস, মদিনার জীবনে তৃতীয় পাঠ মদনী জিন্দিগির দশ বছরের ইতিহাস। আমরা তিনটা পাঠের প্রথম পাঠের আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের বাকি ছিল, তারপরেই নবীজির নবুয়ত কিভাবে লাভ করলেন এই আলোচনায় যাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পঁচিশ বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। এই কথা আপনাদের সকলের স্মরণে আছে তো? এগুলি মনে রাখতে হবে। আমরা মাঝে মধ্যে আপনাদের ইন্টারভিউ নিব, কারণ আপনারাও তো মাঝে মধ্যে আমগোর ইন্টারভিউ নেন। তো মুসল্লিদের ইন্টারভিউ মাঝে মধ্যে নেওয়া দরকার, কি বলেন, ঠিক না? যে আপনাদের মনে আছে কিনা এগুলি মুজাকারা করা, পরস্পর আলোচনা করা। নবীজির বয়স যখন পঁয়ত্রিশ, ওই সময় আরবে বাইতুল্লাহর নির্মাণ কাজ শুরু হলো। বলেন, নবীজির বয়স তখন কত? পঁয়ত্রিশ বছর বয়সে কি নবীজি নবী হয়েছিলেন? নবীজির নবুয়তের কত বছর আগে? পাঁচ বছর আগে বাইতুল্লাহ নির্মাণ কাজ শুরু হলো। বাইতুল্লাহ নির্মাণ কাজ শুরু হওয়ার পর একটা সিদ্ধান্তে উপনীত হলো সকলেই। নবীজির আব্বার নাম ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহর মামা ছিল আবু ওয়াহাব আমর মাখজুমি। তিনি মুরব্বী মানুষ ছিলেন। তিনি একটা কথা বললেন পরামর্শের মধ্যে যে তোমরা যারা বাইতুল্লাহ নির্মাণের কাজ করছো, এটা কিন্তু আল্লাহর ঘর। বাইতুল্লাহর নির্মাণ ইতিহাসে আমরা যতটুকু ইতিহাস পাই, যতটুকু আমাদের ধারণা আছে, বাইতুল্লাহ হলো দুনিয়ার সর্বপ্রথম ঘর। কি বলেন, ঠিক নেই? বাইতুল্লাহ হলো দুনিয়াতে সর্বপ্রথম, জোরে বলেন কয় নাম্বার ঘর? সর্বপ্রথম ঘর। ইতিপূর্বে এগুলি আলোচনা করা হয়েছে, তারপরেও তার দলিল আল্লাহ তাআলা সরাসরি কোরআনে কারিমে দিয়েছেন। চার নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা সূরা আলী ইমরান আল্লাহ তাআলা বলেন,
ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, বাইতুল্লাহ হলো দুনিয়াতে সর্বপ্রথম ঘর যাকে নির্মাণ করা হয়েছে, স্থাপন করা হয়েছে, আর এটা মক্কায় অবস্থিত। কোরআনের ভাষায় এটা পূর্ব নাম ছিল বাক্কা, বিবাক্কাতা মুবারাকা হুদাল লিল আলামিন। এই ঘরটা হলো তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম এই এই ঘর নির্মাণ করেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম ঘর প্রথম মানবের মাধ্যমে নির্মাণ হয়। এর আগেও ইতিহাস আছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মহাপ্লাবন হলো। প্লাবনের কারণে ঘরের ছিন্ন ভিন্ন সব হারিয়ে গেল। আবার দ্বিতীয়বার পুনরায় নির্মাণ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিক নির্দেশনা দিয়েছেন, চিহ্ন দিয়েছেন। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমুস সালাম বাপ বেটা মিলে আবার পুনরায় নির্মাণ করলেন। দ্বিতীয়বার নির্মাণের ইতিহাস এক নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন,
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাপ বেটা মিলে নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাদের এই খেদমতটুকুকে তুমি কবুল করে নাও। তৃতীয়বার নির্মাণ করা হলো। নবীজির বয়স যখন পঁয়ত্রিশ, মক্কাবাসীরা সকলেই মিলে এটা পুনর্নির্মাণ করলেন। আবু ওয়াহাব আমর মাখজুমি, তিনি মুরব্বী মানুষ ছিলেন। নবীজির আব্বা আব্দুল্লাহর মামা, তিনি সিদ্ধান্ত দিলেন, তোমরা যে বাইতুল্লাহ নির্মাণ করতে যাচ্ছ এটার অর্থনৈতিক ব্যবস্থাপনা যেন একশো পার্সেন্ট হালাল হয়। হালাল। বাইতুল্লাহ নির্মাণ করতে যেয়ে কারো একটা পয়সাও যেন হারাম না থাকে, প্রত্যেকের দান যেন, প্রত্যেকের সহযোগিতা যেন হয়, হালাল উপার্জিত সম্পদ থেকে বের করা। নির্মাণ কাজ কমপ্লিট।
আপনারা জানেন,
আপনারা জানেন,
দক্ষিণ বাইতুল্লাহর দক্ষিণ পূর্ব কোণায়
দক্ষিণ বাইতুল্লাহর দক্ষিণ পূর্ব কোণা
একটা পাথর স্থাপন করা আছে, সেটাকে বলা হয় হাজরে আসওয়াদ।
একটা পাথর স্থাপন করা আছে, সেটাকে বলা হয় হাজরে আসওয়াদ।
সেটাকে কি বলা হয়?
কি বলা হয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর কোনো গুনাহগার বান্দা যদি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর গুনাহগার বান্দা যদি
এই পাথরে চুমু খায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পিছনের সবগুলি গুনাহ মাফ করে দেয়।
এই পাথরে চুমু খায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পিছনের সবগুলি গুনাহ
এটা এমন এক পাথর হাজরে আসওয়াদ।
এমন এক পাথর হাজরে আসওয়াদ।
এই পাথর স্থাপন করবে, এটা নিয়ে তর্ক বিতর্ক শুরু হলো,
এই পাথর স্থাপন করবে, এটা নিয়ে তর্ক বিতর্ক শুরু হলো,
কি করা যায়,
কি করা যায়,
কোনো সমাধানে আসছে না।
সমাধানে আসছে না।
বিভিন্ন গোত্র,
বিভিন্ন গোত্র,
প্রত্যেক গোত্রের সেনাপতি বলে
গোত্রের সেনাপতি বলে
যে আমাদের গোত্রের লোকজন এই পাথর স্থাপন করবে,
আমাদের গোত্রের লোকজন এই পাথর স্থাপন করবে,
আরেক গোত্রের লোকেরা বলে আমাদের গোত্রের মানুষ এই পাথর স্থাপন করবে, কারণ এটা মর্যাদা সম্পন্ন একটা কাজ, পাথর স্থাপন করা।
আরেক বলে আমাদের মানুষ এই পাথর স্থাপন করবে, মর্যাদা সম্পন্ন একটা কাজ, পাথর স্থাপন।
আবু ওয়াহাব আমর মাখজুমি তিনি বললেন,
আবু মাখজুমি তিনি বললেন,
আমি যদি তোমাদেরকে একটা সিদ্ধান্ত দিই, তোমরা কি সিদ্ধান্ত মেনে নেবে?
আমি যদি তোমাদেরকে একটা সিদ্ধান্ত দিই, তোমরা কি সিদ্ধান্ত মেনে নেবে?
সকলেই বললেন, এটা যদি
সকলেই বললেন, এটা যদি
সিদ্ধান্তটা যদি ভালো হয় আমরা মেনে নিতে কোনো আপত্তি নাই।
সিদ্ধান্তটা যদি ভালো হয় আমরা মেনে নিতে কোনো আপত্তি নাই।
তিনি বললেন, লম্বা সময় পর্যন্ত এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, কোনো সমাধান আসছে না,
তিনি বললেন, লম্বা সময় পর্যন্ত এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, কোনো সমাধান আসছে না,
পাথর কে স্থাপন করবে?
পাথর কে স্থাপন করবে?
মাখজুমি বললেন, আগামীকাল সর্বপ্রথম যেই মানুষটা এসে বাইতুল্লাহ প্রবেশ করবে,
তিনি বললেন, আগামীকাল সর্বপ্রথম যেই মানুষটা এসে বাইতুল্লাহ প্রবেশ করবে,
এই মানুষের সিদ্ধান্ত আমরা মেনে নিব।
এই মানুষের সিদ্ধান্ত আমরা মেনে নিব।
সুবহানাল্লাহ। সকলে অপেক্ষমান, কে আসে আগামীকাল সকালবেলা সর্বপ্রথম বাইতুল্লাহ।
সকলে অপেক্ষমান, কে আসে আগামীকাল সকালবেলা সর্বপ্রথম বাইতুল্লাহ।
সকলে এসে দেখে
সকলে এসে দেখে
একটা মাত্র মানুষ সর্বপ্রথম প্রবেশ করেছে, তিনি হলেন সকলের প্রিয় মানুষ, আস্থার জায়গা,
একটা মাত্র মানুষ সর্বপ্রথম প্রবেশ করেছে, তিনি হলেন সকলের প্রিয় মানুষ, আস্থার জায়গা,
হৃদয়ের গহীন থেকে মক্কাবাসী যার প্রতি সবচেয়ে চূড়ান্ত পর্যায়ের ভালোবাসা, যাকে আমানতদার মনে করে, যার যাকে আল আমিন বলে ডাকেন, তিনি হলেন মুহাম্মাদুর
হৃদয়ের গহীন থেকে মক্কাবাসী যার প্রতি সবচেয়ে চূড়ান্ত পর্যায়ের ভালোবাসা, যাকে আমানতদার মনে করে, যাকে আল আমিন বলে ডাকেন, মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি সর্বপ্রথম প্রবেশ করলেন বাইতুল্লাহ।
তিনি সর্বপ্রথম প্রবেশ করলেন বাইতুল্লাহ।
তিনি সিদ্ধান্ত দিবেন এই হাজরে আসওয়াদ কিভাবে স্থাপন করা যায়।
তিনি সিদ্ধান্ত দিবেন হাজরে আসওয়াদ কিভাবে স্থাপন করা যায়।
তিনি সুন্দর একটা সমাধান দিলেন।
সুন্দর একটা সমাধান দিলেন।
তখনও তিনি নবী নবী হন নাই,
নবী হন নাই,
কিন্তু সমস্ত সমাজ রাষ্ট্র যেই সমস্যার সমাধান করতে পারল না,
কিন্তু সমাজ রাষ্ট্র সমস্যার সমাধান করতে পারল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার দোস্ত নবী হওয়ার আগেই সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সমাধান করার সুযোগ দিয়েছেন তিনার মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্ত নবী হওয়ার আগেই সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সমাধান করার সুযোগ দিয়েছেন তিনার মাধ্যমে।
তিনি সুন্দর একটা চাদর নিয়ে আসলেন,
তিনি নিয়ে আসলেন,
নিয়ে এসে এই চাদরটাকে জমিনের মধ্যে বিছিয়ে দিলেন।
নিয়ে এসে এই চাদরটাকে জমিনের মধ্যে বিছিয়ে দিলেন।
এবার বললেন,
এবার বললেন,
প্রত্যেক গোত্রের লোকজন চাদরের এক এক কোনায় ধরবে।
প্রত্যেক গোত্রের লোকজন চাদরের এক এক কোনায় ধরবে।
সুবহানাল্লাহ বলেন। এই পাথরটাকে নিজ হাতে চাদরের উপর রাখলেন,
এই পাথরটাকে নিজ হাতে চাদরের উপর রাখলেন,
রেখে এক এক কোনায় দুটি করে গোত্র দেওয়া হলো।
রেখে এক এক কোনায় দুটি করে গোত্র দেওয়া হলো।
তিনি বললেন,
তিনি বললেন,
এই হাজরে আসওয়াদ পাথরটা এই চাদরের কোনায় ধরে ওই জায়গা পর্যন্ত আপনারা নিয়ে যাবেন, ওই জায়গা পর্যন্ত নিয়ে গেলেই আপনারা হাজরে আসওয়াদ পাথর স্থাপনের অধিকার, সওয়াব, সম্মান আপনারা পেয়ে যাবেন।
হাজরে আসওয়াদ পাথরটা এই চাদরের কোনায় ধরে ওই জায়গা পর্যন্ত আপনারা নিয়ে যাবেন, ওই জায়গা পর্যন্ত নিয়ে গেলেই আপনারা হাজরে আসওয়াদ পাথর স্থাপনের অধিকার, সওয়াব, সম্মান আপনারা পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ। অত্যন্ত চমৎকার সমাধান দিলেন, সকলেই একমত পোষণ করলেন, সকলেই খুশি হয়ে গেলেন।
অত্যন্ত চমৎকার সমাধান দিলেন, সকলেই একমত পোষণ করলেন, খুশি হয়ে গেলেন।
নবী মুহাম্মদ তখনও তিনি নবী হন নাই।
মুহাম্মদ তখনও তিনি নবী হন নাই।
ওই জায়গাতে নেওয়ার পর মুহাম্মদ নিজের হাতে পাথরটাকে স্থাপন করে দিলেন।
ওই জায়গাতে নেওয়ার পর মুহাম্মদ নিজের হাতে পাথরটাকে স্থাপন করে দিলেন।
সুবহানাল্লাহ। এই ছিল তার বিচক্ষণতা, দূরদর্শিতা।
এই ছিল তার বিচক্ষণতা, দূরদর্শিতা।
যেই মানুষটাকে আল্লাহর পেয়ারা বান্দা বানাবেন, আল্লাহর দুস্ত বানাবেন,
যেই মানুষটাকে আল্লাহর পেয়ারা বান্দা বানাবেন, আল্লাহর দোস্ত বানাবেন,
এই মানুষটাকে নবী হওয়ার আগেই মানুষের দিলে জায়গা করে দিয়েছেন।
এই মানুষটাকে নবী হওয়ার আগেই মানুষের দিলে জায়গা করে দিয়েছেন।
আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, পৃথিবীর সব মানুষের কাছে তাকে প্রিয় বানিয়ে দেন।
আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, সব মানুষের কাছে তাকে প্রিয় বানিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যে নবীজির অবস্থাটা এমন ছিল, শুধু নবুয়তি জিন্দিগি না, নবীজির তেষট্টি বৎসরের জীবনে এমন কোনো কথা, এমন কোনো কাজ আপনি খুঁজে পাবেন না
এজন্যে নবীজির অবস্থাটা এমন ছিল, শুধু নবুয়তি জিন্দেগি না, নবীজির তেষট্টি বছরের জীবনে এমন কোন কথা, এমন কোন কাজ আপনি খুঁজে পাবেন না
যেটা পরিবার বিরোধী, সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী মানুষের গায়ে আঘাত লাগবে, এমন কোনো কটু কথাও কোনোদিন নবীজির জবান দিয়ে বের হয় না।
যেটা পরিবার বিরোধী, সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী মানুষের গায়ে আঘাত লাগবে, এমন কোন কথাও কোনোদিন নবীজির জবান দিয়ে বের হয় না।
এত শালীন মানুষ ছিলেন, এত ভদ্র মানুষ ছিলেন, এত সভ্য মানুষ ছিলেন।
শালীন মানুষ ছিলেন, এত ভদ্র মানুষ ছিলেন, এত সভ্য মানুষ ছিলেন।
তিনি যখন
তিনি যখন
নবুয়ত লাভ করলেন।
নবুয়ত লাভ করলেন।
একটা পর্যায়ে তার ভিতরে এমন একটা অবস্থা সৃষ্টি হলো, তার স্ত্রী খাদিজাকে বলল, খাদিজা,
একটা পর্যায়ে তার ভিতরে এমন একটা অবস্থা সৃষ্টি হলো, তার স্ত্রী খাদিজাকে বলল, খাদিজা,
আমার এই লোকালয়, এই সমাজ আমার কাছে তিক্ত মনে হয়, আমার নির্জনতা আমার কাছে খুব প্রিয় মনে হয়।
আমার এই লোকালয়, এই সমাজ আমার কাছে মনে হয়, আমার নির্জনতা আমার কাছে প্রিয় মনে হয়,
আমার মন চায় আমি এমন একটা জায়গায় অবস্থান করি যেখানে আমার সাথে কেউ কোনো কথা বলবে না, কারোর সাথে সাক্ষাৎ হবে না, আমি একা জীবন যাপন করব, আমি নির্জন বাসে চলে যাব।
আমার মন চায় আমি এমন একটা জায়গায় অবস্থান করি যেখানে আমার সাথে কেউ কোনো কথা বলবে না, কারোর সাথে সাক্ষাৎ হবে না, আমি একা জীবন যাপন করব, আমি নির্জন বাসে চলে যাব।
কোন কোন বর্ণনা এসেছে এক মাস, কোন বর্ণনা এসেছে ছয় মাস পর্যন্ত তিনি নির্জনতা অবলম্বন করেছিলেন হেরা গুহায়।
কোন কোন বর্ণনা এসেছে এক মাস, কোন বর্ণনা এসেছে ছয় মাস পর্যন্ত তিনি নির্জনতা অবলম্বন করেছিলেন হেরা গুহায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক পাঠালেন, যাও জিবরাইল,
একটা পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক পাঠালেন, যাও জিবরাইল,
আমার হাবিবের বয়স চল্লিশ হয়ে গেছে।
আমার হাবিবের বয়স চল্লিশ হয়ে গেছে।
ফালাম্মা বালাগা মাআহু সাআয়া, আমার হাবিবের বয়স চল্লিশে উপনীত হয়েছে।
আমার হাবিবের বয়স চল্লিশে উপনীত হয়েছে।
আরবাঈনা সানা,
আরবাঈনা সানা,
দ্রুত যাও আমার হাবিবের কাছে আমার কালামুল্লাহ শরীফের ওহী নিয়ে যাও।
দ্রুত যাও আমার হাবিবের কাছে আমার কালামুল্লাহ শরীফের ওহী নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সরাসরি নবীজির সাথে সাক্ষাৎ করলেন।
সরাসরি নবীজির সাথে সাক্ষাৎ করলেন।
অনেক লম্বা ইতিহাস, এক একটা বিষয় বললে এক কয়েক ঘন্টা প্রয়োজন।
অনেক লম্বা ইতিহাস, এক একটা বিষয় বললে কয়েক ঘন্টা প্রয়োজন।
আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি।
আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি।
নবীজিকে সামনে রেখে বললেন, ইকরা, পড়ো।
নবীজিকে সামনে রেখে বললেন, ইকরা, পড়ো।
মুহাম্মদ বলেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না।
মুহাম্মদ বলেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি।
হাদিস শরীফের মধ্যে এসেছে নবীজিকে বুকে চাপা দিলেন জিবরাইল আমিন।
হাদিস শরীফের মধ্যে এসেছে নবীজিকে বুকে চাপা দিলেন জিবরাইল আমিন।
আবার বললেন, ইকরা, তুমি পড়ো।
আবার বললেন, ইকরা, পড়ো।
নবীজি বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না,
নবীজি বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না,
আমি কি পড়ব?
আমি কি পড়ব?
তৃতীয়বার আবার বুকে চাপা দিলেন, আবার জিবরাইল আমিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
তৃতীয়বার আবার বুকে চাপা দিলেন, আবার জিবরাইল আমিন বললেন,
আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীজিকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে পড়া শুরু করেন। জিবরাইল আমিন বলতে দেরি হয়েছে, নবীজি আবার বুঝতে বাকি নাই আমার রবের নামে পড়া শুরু করব। জিব্রাইল আমিন বলতে দেরি হয়েছে, নবীজি পড়া শুরু করতে দেরি হয় নাই।
পাঁচটি আয়াত নাজিল হয়ে গেল। এখান থেকে একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে মেসেজ দিতে চাই। আমরা মুসলমান হিসেবে আমাদের একটা বিষয় জানা থাকা দরকার। আমাদের প্রত্যেকটা কথা, আমাদের প্রত্যেকটা কাজ কার সন্তুষ্টির জন্য হবে? একটু আস্তে আস্তে বলেন, যদি গুনাহ হয়ে যায় কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। ওহী নাজিল হওয়া থেকে মানুষ শিক্ষা গ্রহণ করা উচিত। জিব্রাইল আমিন দুইবার বললেন, নবীজি পড়েন নাই। তৃতীয়বার যখন জিব্রাইল আমিন বলেন, তোমার প্রভুর নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়া শুরু করে দিলেন। বোঝা গেল আমার জীবনের পড়া শুরু হওয়া উচিত কার সন্তুষ্টির মাধ্যমে? আমার পড়ার সূচনাই হবে রবের নাম দিয়া। জোরে বলেন, আমার পড়ার সূচনা হবে কার নাম দিয়া? প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুসলমানের সন্তান, এটা চূড়ান্ত পর্যায়ের মূলনীতি। আমরা যখন এই মূলনীতি বলে যাব, তত বেশি আমরা নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষিত হব। আমরা যত বেশি এই মূলনীতি থেকে দূরে সরে যাব, তত বেশি পরিবার, সমাজ, রাষ্ট্রে আমরা অপমানিত হব। আমরা যত বেশি এই আল্লাহর কালামের মূল নীতি থেকে আমরা দূরে যাব, তত বেশি আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা নির্যাতিত হব, জঙ্গি বলে আখ্যায়িত হব।